আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? ছোট ছোট কোমলমতি শিশুদের উচ্ছ্বাস মাখা এক বিকালে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি সোজা সিলুমপুর মাধ্যমিক বিদ্যালয় এবং সিলুমপুর প্রাথমিক বিদ্যালয়। টোটাল সিলুমপুর গ্রামটা আমরা আপনাদেরকে পাখির চোখে ঘুরে ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে সোজা নিয়ে চলে এসেছি যশোর জেলা Bagharpara উপজেলা Raipur ইউনিয়ন বিখ্যাত সিলুমপুর গ্রামে, যে গ্রামটিতে আছে একটা প্রসিদ্ধ বাজার এবং এই স্কুলটি দীর্ঘদিন ধরে এই গ্রাম ও তার আশেপাশের অনেকগুলি গ্রামের বাচ্চা কাচ্চাদের শিক্ষা প্রদান করে আসছে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। কবিতার নাম আমার পরিচয়। হে পৃথিবী, তুমি কি চিনেছো আমায়? আমি তোমার বুকে জন্মানো বৃক্ষের লাল টুকটুকে গোলাপ। আমি জমে থাকা কুয়াশা, যাকে তুমি দেখেছো ওই শিশির ভেজা ভোরে। হে পৃথিবী, আমি গাছে বসে থাকা কোকিল, যাকে তুমি গাইতে শুনেছো ওই সুন্দর বসন্তে। হে পৃথিবী, ওই ছোট্ট শিশুটি আমি, যে দেখেছে তোমাকে অবাক চোখে। আমি দুপুর বেলার দুরান্ত এক কিশোর, যে মাকে লুকিয়ে খেলেছে অদূরে ওই মাঠে। হে আমার প্রিয় পৃথিবী, আমি পূবের আকাশে সকালের সূর্য, যে আলোকিত করে তোমায় তার মিষ্টি নরম রোদে। প্রিয় দর্শক, আমাদের পাশেই থাকুন, Village Skyline টিভির সাথেই থাকুন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। আপনারা আমাদেরকে জানাতে পারেন কে কোন দেশ থেকে কোথা থেকে ভিডিওটি দেখছেন। এবং এই সিলিমপুরবাসী, আপনাদের কাছে আমাদের দাবি, আপনারা আপনাদের গ্রামের এই যে প্রিয় মানুষগুলো, এই যে প্রিয় আঙিনাগুলো, প্রিয় বাড়িঘরগুলো, ক্ষেত খামারগুলি আপনারা পাখির চোখে আগে কখনো দেখেছেন কিনা সে বিষয়ে আমাদেরকে লিখতে পারেন। আর আপনারা আপনাদের বাড়িঘর খুঁজে পেয়েছেন কিনা, আপনাদের কোনো প্রিয় আঙিনা বাকি থেকে গেছে কিনা। আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে একের পর এক গ্রাম দেখিয়ে চলেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি সরাসরি সিলুমপুর বাজার। এটা হচ্ছে সিলুমপুর বাজার। আমরা 3টার দিকে এখানে এসেছিলাম এবং বাজারে এখনো লোকজনের উপস্থিতি অনেক কম। তারপরেও যে মানুষগুলো উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই আমাদেরকে অনেক বেশি উৎসাহ প্রদান করেছে এবং আমাদেরকে ভিডিও তৈরি করতে অনেক অনেক বেশি সাহায্য করেছে। ধন্যবাদ সিলিমপুরবাসীকে, ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনারাই আমাদের অনুপ্রেরণা, এভাবেই আমাদের পাশে থাকবেন এবং আমরা আপনাদেরকে নিয়ে যাব একের পর এক গ্রাম থেকে শহর, শহর থেকে জনপদ এবং সবুজের সব উন্মুক্ত প্রান্তর ঘেরা সুন্দর সুন্দর অনন্য সুন্দর গ্রামগুলিতে। প্রিয় দর্শক, আমাদের পাশেই থাকুন। আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো বাটনটি চেপে দিবেন, তাহলে পরবর্তী গ্রামের ভিডিওটি আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অনন্ত সীমাহীন মহাকাশের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট বড় অসংখ্য নক্ষত্রের মাঝে সূর্য নামক এক অনন্য নক্ষত্রের নিজস্ব জগৎ, সৌরজগতের সুন্দরতম প্রাণীস্পন্দন বিশিষ্ট পৃথিবী নামক গ্রহটি সকল জীবজগতের জন্য অনেক অনেক যত্ন করে নির্দিষ্ট দূরত্বে ও মাপা ঘূর্ণন চক্র দ্বারা আবদ্ধ করেছেন মহান স্রষ্টা পরম দয়ালু আল্লাহ পাক। প্রিয় দর্শক, একবার কি ভেবে দেখেছেন কতই না সুনিপুণ ক্যালকুলেটিভ হিসাবের মাধ্যমে পৃথিবীকে অনন্য সুন্দর করে স্থাপন করা হয়েছে? এক বিন্দুর হেরফের হলেই বিলীন হয়ে যেত সমগ্র জীবজগৎ। সকল সৃষ্টির মাঝে করুণার অসীম সাগর, সকল ক্ষমতার একমাত্র দাবিদার আল্লাহ পাক মানুষ নামক সেরা এই জীবকে সৃষ্টি করেছেন তুচ্ছ দৈহিক শক্তি, তবে উন্নত মস্তিষ্ক দিয়ে। মেধা ও মস্তিষ্ককে কাজে লাগিয়ে মানুষ আজ জল, স্থল, আকাশ, পাতাল সহ সৃষ্টি জগতের সত্যিকার সৌন্দর্য খুঁজে দেখতে প্রাণপণ চেষ্টা করে চলেছে। সমগ্র পৃথিবীর বুকে শত শত রাষ্ট্রের ভিড়ে ষড়ঋতুর অনন্য সম্ভার নদীমাতৃক ছোট সুন্দর উর্বর ভূমি বিশিষ্ট প্রিয় বাংলাদেশকে অনেক অনেক মায়া ভরে আশীর্বাদ স্বরূপ আমাদেরকে মাতৃভূমি রূপে দিয়েছেন। উর্বর ভূমি, নদী নালায় প্রবাহমান জলরাশি, পর্যাপ্ত বৃষ্টিপাত সব মিলিয়ে ঋতু বৈচিত্র্যের এই দেশটাই মূলত চাষাবাদের সুবিধার কারণে, ঋতু বৈচিত্র্যের এই দেশটাই চাষাবাদের সুবিধার কারণে যুগে যুগে কালে কালে মানুষেরা বসতির পর বসতি গড়ে ছোট এই সুন্দর ভূখণ্ড আজ পরিণত হয়েছে পৃথিবীর সবচাইতে ঘনবসতিপূর্ণ দেশে। তবে মাটি যে বাংলার সম্পদ, প্রকৃতি যে বাংলার মমতা মাখা আশীর্বাদ, সেই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের রয়েছে অসীম সম্ভাবনা। তাই দর্শক, আসুন ক্ষণস্থায়ী এই মানব জীবনে সকল গর্বিত বাঙালি আমরা সকল বৈষম্য ও ভেদাভেদ ভুলে দক্ষতা, পরিশ্রম আর সততার সহিত গড়ে তুলি উদীয়মান দক্ষ যোগ্যতা সম্পন্ন মানব সম্পদ। আর সেই যোগ্যতা সম্পন্ন মানুষগুলোই একদিন গড়ে তুলবে সুখী সমৃদ্ধ উন্নত সার্বভৌম বাংলাদেশকে। প্রিয় দর্শক, বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। এই দেশটি অত্যন্ত সুন্দর, কিন্তু অতিরিক্ত জনসংখ্যার চাপে এবং সম্পদের সঠিক বন্টন না হয়, পাশাপাশি আমাদের নীতি নৈতিকতার অনেক অভাব হওয়ায় এবং নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিসের চাহিদা মিটিয়ে এদেশের মানুষেরা পৃথিবীর বহির্জগৎ নিয়ে ভাবার আমরা সময় পায় না, সময় পায় না একটু মন খুলে ঘুরে দেখতে অনন্য সুন্দর অসাধারণ কোনো প্রকৃতি। তো প্রিয় দর্শক, আপনাদের সেই না পারার বাসনাগুলিকে একটুখানি তৃপ্ত করার উদ্দেশ্যে আজকে আমরা একের পর এক গ্রাম আপনাদেরকে, একের পর এক জনপদ, একের পর এক মাঠ ঘাট প্রান্তর আমরা আপনাদেরকে নিয়ে যাই এবং আপনাদেরকে একটুখানি আনন্দ দিতে পারলে আমরা নিজেদেরকে ধন্য মনে করি। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন এবং Village Skyline টিভির সাথে থেকে কিছুটা সময় সুস্থ বিনোদন এবং পরিপূর্ণ পরিতৃপ্তি লাভের আশায় কিছু আনন্দ ঘন সময় আমাদের সঙ্গে উপভোগ করবেন। প্রিয় দর্শক, আপনারা জানাতে পারেন আমাদেরকে আপনাদের এলাকায় শিক্ষা, খেলাধুলো সহ বিভিন্ন ক্ষেত্রে যে সকল ব্যক্তিরা বিভিন্ন সময়ে অবদান রেখেছে, যাদের কারণে Silumpur গ্রামটি উন্নতি লাভ করেছে এবং যারা টোটাল Bagharpara তথা মানব কল্যাণে কিছু অবদান রাখতে পেরেছে, সেই সকল মানুষের কথা আমাদেরকে জানাতে পারেন। আমরা অবশ্যই পরবর্তীতে এই এলাকা নিয়ে অন্য কোনো ভিডিও করলে সেখানে তাদেরকে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদেরকে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আজকের ভিডিওতে আর কি কি যোগ হতে পারতো, আর কি কি যোগ করলে ভিডিওটি আরো আকর্ষণীয় হতে পারতো। প্রিয় দর্শক, আপনারা আমাদের পাশে আছেন, আপনাদেরকেই সাথে নিয়ে আমরা ছুটে যাব একের পর এক উন্মুক্ত প্রান্তর ঘেরা সুন্দর সুন্দর গ্রামের প্রতিচ্ছবি তুলে ধরতে। একদিন আমরা জয় করব ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশ এবং বিশ্বের বুকে বাংলাদেশকে প্রদর্শন করব অনন্য অসাধারণ রূপে এবং গর্বের সঙ্গে আমার প্রিয় সোনার বাংলা বলবে, আমিও সবুজে শ্যামলে মেশানি অনন্য অসাধারণ এক ভূখণ্ড। প্রিয় দেশবাসী, আসুন আমরা সকল হিংসা, সকল ভেদাভেদ ভুলে আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাই। আমাদের আজকের এই অতিরিক্ত জনসংখ্যাকে আমরা জনসম্পদে রূপান্তর করার চেষ্টা করি এবং অবশ্যই আমাদের তরুণ প্রজন্মকে, পরবর্তী প্রজন্মকে দক্ষ ও যোগ্য করে গড়ে তুলতে হবে, তাদেরকে নৈতিকতা শিক্ষা দিতে হবে, সর্বোপরি ভালো মানুষ হওয়ার শিক্ষা দিতে হবে এবং যে কোনো একটা বিষয়ে উদ্যোক্তা অথবা টেকনিক্যাল দক্ষতা অর্জনে আমরা সকলেই তাদেরকে সাহায্য করি এবং আমাদের পরবর্তী প্রজন্ম ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে অনেক অনেক দূর, সেই প্রত্যাশাই আমরা সবাই করি। প্রিয় দর্শক, আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্রতিবেশীর খেয়াল রাখবেন এবং অবশ্যই village skyline টিভির সাথেই থাকবেন। আজকের ভিডিওটি শুরু থেকে এ পর্যন্ত যারা আমাদের সঙ্গে ছিলেন, ভিডিওটি দেখেছেন, তাদের সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। দেখা হবে আগামী অন্য কোনো পর্বে, অন্য কোনো গ্রামে, অন্য কোনো প্রান্তরে, অন্য কোনো খোলা আঙিনায়। প্রিয় দর্শক, সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন, village skyline টিভির সাথেই থাকবেন।